তিনি আমাকে বিয়ের আংটি ঘরে তুলতে চেয়েছিল তাকে আমি রিজেক্ট করেছি আমার কি নারী হিসেবে সেটা অধিকার নেই কেন আমাকে দিনের পর দিন হয়রানি করা হচ্ছে আমার প্রশ্ন জাতির কাছে এখন পর্যন্ত আমাকে তারা মৃত্যুর হুমকি দেয় তারা আমাকে বলে আমার সরকার নাকি ওয়াদাবদ্ধ হয়েছে আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে কিভাবে আমার সরকার সেই ওয়াদা করে বিদেশি মানুষের কাছে আমি জানতে চাই এখন পর্যন্ত ইনভেস্টিগেশন রিপোর্ট আসেনি আদালতে কেমন করে আদালতে কার্য শুরু হওয়ার আগেই তারা আমাকে রায় জানাচ্ছে বিদেশ বসে আমার জাতির কাছে সেই প্রশ্ন রইল বাংলাদেশের ভাবমূর্তির চক্রান্ত করে স্বৈরাচারের সময়ের কিছু মানুষ এখনো বিচার ব্যবস্থায় ঢুকে নষ্ট করছে আজ থেকে নতুন না সেই দুই সালে প্রফেসর মোহাম্মদ ইউনুস নিজে প্রতিযোগিতা করে আমাকে খুঁজে এনেছিলেন তার সাথে আয়ারল্যান্ড সফর সঙ্গী হওয়ার জন্য সেই সময় প্রফেসর মোহাম্মদ ইউনুসের নিজের ভাইয়ের ছেলে আমাকে রেফার করেছিলেন আমার যদি কোয়ালিটি না থাকতো আমার যদি জ্ঞান না থাকতো তাহলে দুই সালে এই সুযোগ আমি নিশ্চয়ই পেতাম না অথচ ইসার সাথে আমার আমরা বারবার নিজেদেরকে হাত থেকে রক্ষা করেছি একবার নয় বহুবার এটা আমাদের রক্তের সাথে মিশে আছে আমরা সেই ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় ছিলাম তারপর যখন অবিভক্ত বাংলাদেশ ছিল সেই সময় আমরা পাকিস্তানের কাছ থেকে নিজেদেরকে মুক্ত করেছি আমরা ভারতীয় ক্রাসন থেকে আমাদের দেশকে মুক্ত করেছি আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি এখন এই 2025 সালে কেন বলা হবে যে সৌদি আরবের কোনো এক প্রভাবশালী ব্যক্তির ইশারাতে আমার দেশের ন্যায় বিচার বন্ধ হয়ে থাকবে এটা তো হতে পারে না এবং সেই ব্যক্তিকে আমি রিজেক্ট করেছি রিজেক্ট এটা পরিষ্কারভাবে ক্লিয়ার হওয়া প্রয়োজন সেই ব্যক্তি এবং এটা আপনাদের মাধ্যমে সারা বিশ্বে যারা এই ভিডিও দেখতে পাবে সবার কাছে আমি বুঝতে চাওয়াচ্ছি আজকে আমি কেএমএম আদালত আগে আছি শুধুমাত্র সুবিচার চেয়ে আমার দেশের কাছে এবং এই আদালতের কাছে আমার একটাই চাওয়া ছিল সেটা হচ্ছে আপনারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করুন আমার মৌলিক মানবাধিকারটা আমাকে দিন কিন্তু আমি আজকে অবাক হয়েছি যে আদালতের ভেতরে যেখানে আসলে শাসন ব্যবস্থা চলে সেখানে কেমন মিথ্যাচার হয় কারণ আমার সাথে অলরেডি হচ্ছে যিনি ইনভেস্টিগেশনে আছেন সেই ব্যক্তি খুবই ভদ্র একজন মানুষ ডিবির একজন পারসন তার সাথে আমার কথা হয়েছে তারা আমার যে ফোন এবং ল্যাপটপ আছে সেগুলো অন করতে পেরেছে চার্জ দিতে পেরেছে আমার কাছ থেকে পাসওয়ার্ড জেনেছে আমাকে জানিয়েছে যে আমরা আপনার ডিভাইসগুলো ওপেন করতে পেরেছি এবং সত্যি যেটা বলবো আমার এই যে যতখানি প্রসেস ছিল এখন পর্যন্ত শুরু থেকে আমাকে যেই ডিবি নিয়ে গিয়েছে আমাকে যেই জেলে নেওয়া হয়েছে আমাকে যেই সংবাদ কর্মীদের মুখোমুখি করা হয়েছে প্রতিটি মানুষ পানির মতো পরিষ্কারভাবে দেখতে পেয়েছে যে আসলে আমার বিরুদ্ধে শুধু মিথ্যাচারী আমার কোনো অন্যায় নেই এবং সবার আমার প্রতি সত্যি বলতে একটা সিম্প্যাথি এম্প্যাথির জায়গাও রয়েছে এবং সেই ব্যক্তিও আমাকে বলেছে যে আমরা সিআইডি থেকে খবরটা পাওয়ার সাথে সাথেই আপনাকে সহায়তার চেষ্টা করব অথচ আজকে আদালতে শুনলাম যে আমার দিক থেকে নাকি পাসওয়ার্ড চার্জার দেয়া হয়নি মানে এটা আসলে কেমন কেমন মিথ্যাচার এবং আমি আমার ডিভাইস ফেরত চাই আমি কেন দিব না পাসওয়ার্ড আমি চাই আমার আমার প্রয়োজনে কাজের জন্য প্রয়োজন এবং আমি দেখেছি যে শুরু থেকে যে ডিএমপির স্টেটমেন্টটা ছিল আমাকে নিয়ে বলা হয়েছিল মেঘলা আলম আদালতে এসে শুনি পিপি বলছেন মেঘলা আলম আমার নাম মেঘনা আলম বাংলাদেশ একটা সুন্দর দেশ নদীমাত্রিক দেশ আমাদের সংস্কৃতি আমাদের এনভায়রমেন্টের সাথে এই মেঘনা নামটা জড়িত অথচ এই নামটা তারা উচ্চারণ করতে পারছে না লিখতে পারছে না এত ইনভেস্টিগেট করে আমার পরিচয়ই যদি না জানে তাহলে আমার অন্যায় তারা কিভাবে বুঝবে কিভাবে ইনভেস্টিগেট করবে আমাকে পরিচয় মডেল অথচ আমার প্রফেশন হচ্ছে রাজনৈতিক প্রশিক্ষক আমি শুধুমাত্র যে মিস বাংলাদেশ আজ দুই সালে হয়েছি তাই নয় গত দুই বছর ধরে আমি মিসার্চ বাংলাদেশের ন্যাশনাল ডিরেক্টর ন্যাশনাল ডিরেক্টর মালিকি এই আন্তর্জাতিক যে কম্পিটিশনটা হয় সেখানে এখন আমি জাতীয় যে সংস্থা যেটা রান করে সেই পার্সনটাই আমি আমি তার এখন হে তো আমার এই পরিচয়টা গোপন করে আমাকে একটা মডেল হিসেবে উপস্থাপন করে এই বিচার ব্যবস্থা তার তো আসলে আমার সম্পর্কে কিছুই জানে না তারা কিভাবে ইনভেস্টিগেট করছে তারা কিভাবে বিচার কার্যক্রম করছে সেই প্রশ্নটা আসলে আমি মানুষের কাছে রাখলাম আমার দেশে অসংখ্য মানুষ মিথ্যা মামলায় হয়রানি হয় অসংখ্য মানুষ সুবিচার পায় না আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি শুধুমাত্র আমার নিজের জন্য নয় আমার লড়াই আমার বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য